হ্যালো স্টুডেন্ট, তাহলে এর আগে আমরা পড়েছি ভাষা কি, ভাষার গতিপথ কি, ভাষার আলোচনার বিভিন্ন ধাপগুলো কি কি, অর্থাৎ বিশ্লেষণের বিভিন্ন ধাপগুলো কি কি, ভাষার বহুল প্রচলিত শাখাগুলি কি কি, আমরা সমস্ত কিছু জেনেছি। আজকে আমরা দেখব যে এই ভাষাবিজ্ঞানের বিভিন্ন শাখাগুলি কি কি। আমরা আগেই জেনেছি যে ভাষা প্রধানত আলোচনা করা হচ্ছে মানুষের মুখের ভাষা, লিখিত ভাষা নয়। ভাষা আলোচনা করে মানুষের মুখের ভাষা। কিন্তু এর সঙ্গে সঙ্গে আমরা দেখেছি যে ভাষার সঙ্গে কিন্তু সমাজের একটি অঙ্গাঙ্গিভাবে সমাজ কিন্তু যুক্ত। শুধু কি সমাজ, আমরা দেখেছিলাম মানব মন রয়েছে সেখানে, সেখানে বিভিন্ন স্নায়ুর ব্যাপার রয়েছে, শৈলী বিজ্ঞানের ব্যাপার রয়েছে, অনেক দিক রয়েছে। সেই হিসাবে ভাষাবিজ্ঞানকে দুটি ভাগে ভাগ করা হয়। একটা হচ্ছে প্রধান ভাষাবিজ্ঞান, আর একটি হচ্ছে ফলিত ভাষাবিজ্ঞান। তা প্রধান ভাষাবিজ্ঞানই কিন্তু অ্যাকচুয়ালি ভাষাবিজ্ঞানের মূল আলোচ্য বিষয়। তবে এই প্রধান ভাষাবিজ্ঞানের পাশাপাশি আমাদের ফলিত ভাষাবিজ্ঞানের যে ভাগগুলো বা শাখাগুলি রয়েছে সেগুলো যেহেতু ভাষার সঙ্গে যুক্ত, তাই সেগুলিও কিন্তু আমাদেরকে আলোচনা করতে হয়। ভাষাবিজ্ঞানের আলোচনা করতে গিয়ে বা ভাষাবিজ্ঞান পড়তে গিয়ে সেগুলো আমাদের জানতে হয়। এখন প্রশ্ন যে প্রধান ভাষাবিজ্ঞানের শাখাগুলি কি কি? প্রধান ভাষাবিজ্ঞানের শাখাগুলি হচ্ছে ধ্বনিবিজ্ঞান, ধ্বনিতত্ত্ব, তারপরে হচ্ছে রূপতত্ত্ব, বাক্যতত্ত্ব, শব্দার্থতত্ত্ব। এইগুলি হচ্ছে যে ধ্বনিবিজ্ঞান ও ধ্বনিতত্ত্ব, রূপতত্ত্ব, বাক্যতত্ত্ব, শব্দার্থতত্ত্ব, এইগুলো হচ্ছে প্রধান ভাষাবিজ্ঞানের আলোচ্য বিষয়। আর ফলিত ভাষাবিজ্ঞানের আলোচ্য বিষয়ের মধ্যে পড়ে সমাজ ভাষাবিজ্ঞান, তার মধ্যে পড়বে মানব ভাষাবিজ্ঞান, নৃবিজ্ঞান, শৈলীবিজ্ঞান, এমনকি অভিধান বিজ্ঞান। তবে আজকে আমরা পরবর্তীতে আমরা বিস্তারিতভাবে পড়ব প্রধান ভাষাবিজ্ঞানের বিভিন্ন ভাগগুলো বা শাখাগুলো সম্পর্কে। তার মধ্যে অবশ্যই ধ্বনিতত্ত্ব থাকবে, রূপতত্ত্ব থাকবে, বাক্যতত্ত্ব থাকবে, শব্দার্থতত্ত্ব থাকবে। তবে আগেই বলেছি, যেহেতু ভাষার সঙ্গে সমাজ বা মানব মন বা স্নায়ুতন্ত্র বা নৃবিজ্ঞান বা অভিধান বিজ্ঞান, শৈলী বিজ্ঞান এগুলি সম্পর্কিত, তাই আমাদেরকে ওইগুলো ছোট্ট করে হলেও আমাদের কিন্তু জানতে হবে। আজকে আমরা এই ফলিত ভাষাবিজ্ঞানের প্রথম যে ভাগটি অর্থাৎ সমাজ ভাষাবিজ্ঞান, সেই সমাজ ভাষাবিজ্ঞান সম্পর্কে আমরা ছোট্ট করে জানার। তাহলে সমাজ ভাষাবিজ্ঞান কি জিনিস? আসলে আমরা প্রত্যেকেই জানি যে মানুষ হচ্ছে সমাজবদ্ধ জীব।
মানুষ সমাজবদ্ধ জীব, সমাজেই সে বসবাস করে, আর আমরা ভাষা প্রয়োগ করি, মানুষ ভাষা প্রয়োগ করে। তাহলে এই ভাষা যেমন সমাজের উপর প্রভাব বিস্তার করে, তেমনি কিন্তু সমাজও কিন্তু ভাষার উপর প্রভাব বিস্তার করে। এবং এই যে ভাষা এবং সমাজ একে অপরের সঙ্গে কিন্তু সম্পর্কিত, একে অপরের সঙ্গে কিন্তু সম্পর্কিত। আর এই যে ভাষা এবং সমাজের এই দিকটি কে কার উপর প্রভাব বিস্তার করছে বা উভয় উভয়ের উপর প্রভাব বিস্তার করছে, এইটি যে ভাষা বিজ্ঞান আলোচনা করে সেটিই হচ্ছে সমাজ ভাষা বিজ্ঞান। পরিষ্কার? আবারও বলি না, সমাজ ভাষা বিজ্ঞান কি না, সমাজের উপর ভাষা কতটা প্রভাব বিস্তার করে কিংবা ভাষার উপর সমাজ কতটা প্রভাব বিস্তার করে, এই বিষয় নিয়ে যে ভাষা বিজ্ঞান আলোচনা করে সেটাই হচ্ছে সমাজ ভাষা বিজ্ঞান। এই সমাজ ভাষা বিজ্ঞান আলোচনা করতে গিয়ে এর আবার তিনটি দিক উঠে আসে বা তিনটি ভাগের কথা উঠে আসে। সেগুলি কি কি? প্রথম হচ্ছে বর্ণনাত্মক সমাজ ভাষা বিজ্ঞান বা ডেসক্রাইপটিভ সোসিওলিঙ্গুইস্টিক্স। তারপরে হচ্ছে পরিবর্তমান সমাজ ভাষা বিজ্ঞান, ডাইনামিক সোসিওলিঙ্গুইস্টিক্স, আর হচ্ছে প্রয়োগমূলক সমাজ ভাষা বিজ্ঞান বা অ্যাপ্লাইড সোসিওলিঙ্গুইস্টিক্স। তাহলে এবার আমাদের জানতে হবে বর্ণনাত্মক সমাজ ভাষা বিজ্ঞানটা আসলে কি। বর্ণনাত্মক সমাজ ভাষা বিজ্ঞান আসলে ভাষা যে বৈচিত্র্য, ভাষার যে বৈচিত্র্য রয়েছে সেই বৈচিত্র্যের দিকটি তুলে ধরে। বিষয়টি কেমন? বিষয়টি হচ্ছে এরকম যে আমরা ভাষা কোথায় ব্যবহার করব। ভাষা ব্যবহার করবার জন্য একজন বক্তা লাগে যে ভাষাটি বলবে। এবার আমি তো একা একা বলতে পারি না, আমি নিশ্চয়ই কাউকে বলবো। তাহলে তার জন্য কি দরকার? একজন শ্রোতার দরকার। আর কি দরকার? আর দরকার হচ্ছে আমি কোন পরিস্থিতিতে বলবো, আমি তাকে যে বলছি কি বলবো, কোন ঘটনার পরিপ্রেক্ষিতে বলবো, যাকে বলা হয় উপলক্ষ। তাহলে কোনো ভাষার চরিত্র নির্ভর করে কিন্তু তিনটি বিষয়ের উপর। সেই তিনটি বিষয় কি কি? না হচ্ছে বক্তা, শ্রোতা এবং উপলক্ষ বা কি বলবো পরিস্থিতি। এবার আমাদের দেখতে হবে কিভাবে এই সমাজের উপর এই বক্তা, শ্রোতা এবং উপলক্ষ অনুযায়ী কিভাবে ভাষার ব্যবহার কিন্তু পাল্টে যায়। কীরকম বিষয়টি? একটি উদাহরণ দিই। যেমন দেখুন, বক্তা, বক্তা কে আমাদের দেখতে হবে, সে কোন সমাজ থেকে উঠে এসছে, সে খুব হাই সোসাইটি থেকে উঠে এসছে, অর্থাৎ যেখানে খুব শিক্ষিত পরিবারের লোক বসবাস করে, কিংবা সে কি এমন বক্তা যে হচ্ছে অশিক্ষিত বা অর্ধশিক্ষিত, বা সে কোনো ছোটোখাটো কাজ করে, সেই রকম লোক কি বলছে।
এর উপরে কিন্তু ভাষা কিন্তু নির্ভর করে, কিংবা সে কোন সম্প্রদায়ের মানুষ তার উপরও নির্ভর করে, সে নারী না পুরুষ তার উপরও নির্ভর করে বক্তার ভাষার ব্যবহার কেমন হবে। এইবার আমাদের দেখতে হবে শ্রোতা। শ্রোতা আমি কাকে বলছি? যেমন আমি একজন শিক্ষক, আমি যখন ছাত্রের সঙ্গে কথা বলবো তাহলে আমি সেইভাবে কথা বলবো, তাহলে শ্রোতার উপর নির্ভর করছে সেও নারী না পুরুষ, সে কোন সম্প্রদায়ের, সে উঁচু না নিচু, সে শিক্ষিত না অশিক্ষিত, না চাষাভুষা না বড় চাকরি করে বা বড় পদমর্যাদার কেউ, আমরা সেইভাবে কিন্তু তার সঙ্গে কথা বলি। আর হচ্ছে কি উপলক্ষ। উপলক্ষ কি? আমি আগেই বললাম, উপলক্ষ হলে পরিস্থিতি, বক্তা কোন পরিস্থিতিতে কথাটা বলছে। যেমন একটু উদাহরণ দিলেই বিষয়টি পরিষ্কার হবে। একজন ছাত্র বাড়িতে যে ভাষায় কথা বলে, হয়তো সে তার আঞ্চলিক ভাষায় বা উপভাষায় কথা বলছে, সে স্কুলে এসে স্যার বা ম্যাডামদের সঙ্গে কি সেই ভাষায় কথা বলে? নিশ্চয়ই না। কিংবা যখন বন্ধুদের সঙ্গে আড্ডা মারে তখন যে ভাষায় কথা বলে, একজন শিক্ষক মহাশয়ের সঙ্গে কি সেই ভাষায় সে কথা বলতে পারে? কিংবা আমি যখন কোনো সভা সমিতিতে বক্তৃতা দিচ্ছি বা কিছু বলছি, তখন আমি যে ভাষায় যে ভঙ্গিমায় কথা বলবো, নিশ্চয়ই আমি বাড়িতে বসে সেই ভাষায় বা সেই ভঙ্গিমাতে কথা বলবো না। অর্থাৎ বক্তার কিন্তু এই পরিস্থিতি অনুযায়ী, পরিস্থিতি ভেদে তার কিন্তু ভাষার ধরনও পাল্টে যাচ্ছে। কীরকম? সে হয়তো খুব উচ্চশিক্ষিত লোক, সে হয়তো খুব উচ্চশিক্ষিত লোক, কিন্তু দেখা গেল বাসে বা ট্রেনে বা ট্রামে করে যাচ্ছে, সেখানে একজন কি বলবো এমন একটা পরিস্থিতি তৈরি হলো, সে হয়তো শান্ত স্বভাবের লোক, কিন্তু এমন একটি পরিস্থিতি তৈরি হলো যে সর্বদা শান্ত লোকটি সেও কিন্তু এমন একটি উচ্চস্বরে কথা বলে ফেলবে যেটা কিন্তু সবাইকে অবাক করবে। কিন্তু কিছু করার নেই, ওই যে পরিস্থিতি বা উপলক্ষ অনুযায়ী কিন্তু তার ভাষার ধরন পাল্টে গেছে। এইগুলোই কিন্তু আলোচনা করে হচ্ছে বর্ণনাত্মক সমাজ ভাষাবিজ্ঞান। এইখানে আমাদের আরও একটি বিষয় পরীক্ষাতে আসে যে রেজিস্টার কি। আর রেজিস্টার কি আমাদের জানতে হলে দেখতে হবে এই যে কেউ একজন যখন ভাষাটি সে ব্যবহার করছে, ভাষাটি ব্যবহার করছে বলতে আমি যে ভাষায় কথা বলি, আমার যে ভাষা, আঞ্চলিক ভাষা বা উপভাষা, বা আমি যে ভাষায় কথা বলি, কিন্তু আমার পরিস্থিতি অনুযায়ী আমি সেই ভাষাটির বদল ঘটিয়ে আমি কিন্তু সেই ভাষাটি প্রয়োগ করি। অর্থাৎ আমার আঞ্চলিক ভাষায় না বলে আমি কিন্তু মান্য ভাষায় বলবার বা পরিস্থিতি অনুযায়ী বলবার চেষ্টা করি, এটাকে বলা হয় রেজিস্টার। আর এর সঙ্গে সঙ্গে আসে কোড। কোডটা কি? কোডটা হচ্ছে আমার নিজস্ব ভাষা, আমার নিজস্ব ভাষা, যে ভাষায় আমি বাড়িতে কথা বলি বা যেটি আমার অন্তর থেকে উঠে আসে, আমার উপভাষা, আমার আঞ্চলিক ভাষা, সেই ভাষাটাই হচ্ছে কোড।
কোড বদল কি? না, এই কোড যখন পরিস্থিতি অনুযায়ী যখন আমি আমার আঞ্চলিক ভাষাটাকে, আমার এই যে একটা নিজস্ব ভাষার স্টাইল রয়েছে, রীতি রয়েছে, সেটি পরিস্থিতি ভেদে আমি যখন তার বদল ঘটাই, অর্থাৎ আমি বাড়িতে যে ভাষায় কথা বলি, স্কুলে এসে বা কোনো একটি ভদ্রস্থ জায়গায় গিয়ে আমি আমার বলার ধরনটা পাল্টে ফেলি, সেটাই হচ্ছে কোড বদল। তাহলে আমাদের বর্ণনাত্মক সমাজ ভাষা বিজ্ঞান হয়ে গেল। এইবার আমাদের দ্বিতীয় যে ভাগটি ছিল, দ্বিতীয় ভাগটি ছিল পরিবর্তমান সমাজ ভাষা বিজ্ঞান। পরিবর্তমান সমাজ ভাষা বিজ্ঞানটা কি? না, এই পরিবর্তমান সমাজ ভাষা বিজ্ঞানের সঙ্গে একটি অতীত ইতিহাসের ছাপ কিন্তু স্পষ্ট। কীরকম বিষয়টি? না, কোনো একটি ভাষার উদ্ভব কিভাবে হলো, সেই ভাষাটির বিবর্তন, পরিমার্জন ইত্যাদি কিন্তু এই পরিবর্তমান সমাজ ভাষা বিজ্ঞান আলোচনা করে। একটু উদাহরণ দিলে বিষয়টি পরিষ্কার হবে। বিশেষ করে কোনো সীমান্তবর্তী যে সমস্ত জেলাগুলি রয়েছে, যেমন পশ্চিমবঙ্গের ঝাড়খণ্ড, এই পশ্চিমবঙ্গের ঝাড়গ্রাম, ঝাড়গ্রামের সঙ্গে পার্শ্ববর্তী যে রাজ্যটি রয়েছে ঝাড়খণ্ড, একদম লাগালাগি, কিন্তু দুটো জায়গার ভাষা কিন্তু আলাদা, একটি বাংলা আর একটি হচ্ছে ওই হিন্দি। কিন্তু পাশাপাশি যখন তারা বসবাস করে তখন কি হয়, অনেক সময় হয় কি, একটি ভাষা আরেকটি ভাষার উপর প্রভাব বিস্তার করে, প্রভাব বিস্তার করবেই। যেমন বাংলা ভাষায় কথা বলতে বলতে তার মধ্যে কিন্তু অনেক হিন্দি ভাষা, হিন্দি শব্দ কিন্তু সে প্রয়োগ করে। অনেক সময় সেটি সমান্তরালভাবে চলে, হয়তো 10টি শব্দ বললো, তার মধ্যে 5টি বাংলা, 5টি হিন্দি, এই এরকম হতে পারে। আবার অনেক সময় কি হয়, অনেক সময় হয়তো দেখা যায় যে একটি ভাষার উপর আরেকটি ভাষা প্রভাব বিস্তার করে ফেললো, অর্থাৎ একটি ভাষা কিন্তু হারিয়েই গেল। যে লোকটি হয়তো বাংলায় কথা বলতো, সেই লোকটি হয়তো এখন আর বাংলায় কথা বলে না, সে পুরোপুরি হিন্দি কথা বলে। তাহলে দেখা যাচ্ছে যে একটি ভাষা কিন্তু হারিয়ে গেল। তাহলে এইটি হচ্ছে পরিবর্তমান সমাজ ভাষা বিজ্ঞান। আর এইভাবেই কিন্তু আস্তে আস্তে সৃষ্টি হয় বিভিন্ন মিশ্র ভাষাগুলি, ক্রেওল ভাষা, পিজিন ভাষা, এই ভাষাগুলি, যা আমরা পরবর্তীতে আরো ভালোভাবে জানব। আর তৃতীয় যে ভাগটি ছিল সমাজ ভাষা বিজ্ঞানের, সেটা হচ্ছে প্রয়োগমূলক সমাজ ভাষা বিজ্ঞান। নামটির মধ্যেই রয়েছে কিভাবে আমরা প্রয়োগ করব, কিভাবে আমরা প্রয়োগ করব সেটাই কিন্তু এই সমাজ ভাষা বিজ্ঞানের শাখাটি আলোচনা করে। অর্থাৎ কোনো শিশু যখন সে প্রথম তার মাতৃভাষা বলতে শেখে, সেই মাতৃভাষা শেখার পদ্ধতিটা কেমন হবে, কিংবা যখন মাতৃভাষা শেখার পাশাপাশি অন্য ভাষা শিখবে, সেই ভাষা শেখার উদ্ভাবন, অনুবাদ নীতি, তারপরে হচ্ছে লিপিকর, এই তোমাদের হচ্ছে লিপি প্রণালীর উদ্ভাবন, কিংবা ভাষার যদি পরিবর্তন করতে হয়, পরিমার্জন করতে হয়, এই যে বিভিন্ন দিক সে নিজে নিজেই বুঝতে পারছে আমি কি পরিবর্তন করব, পরিমার্জন করব আমার বক্তব্যে, আমার ভাষার মধ্যে। এইগুলোই কিন্তু হচ্ছে প্রয়োগমূলক সমাজ ভাষা বিজ্ঞান। অর্থাৎ বক্তা যেটি শিখেছে বা কোনো ব্যক্তি, বক্তা বলাটা ঠিক নয়, কোনো ব্যক্তি এই যে সমাজ থেকে যে শেখা তার ভাষা, সেই ভাষা শেখাটা সে কিভাবে প্রয়োগ করবে, সেটাই কিন্তু এই প্রয়োগমূলক সমাজ ভাষা বিজ্ঞানের শাখাটি আলোচনা করে। তাহলে কোনো শিশু প্রথমে যখন বড় হয় সে নিশ্চয়ই তার মাতৃভাষাটি শেখে। এবার মাতৃভাষা শিখে সে কিভাবে প্রয়োগ করবে? আমি শিখলাম মাতৃভাষা প্রথম, শেখার পর আমি অন্যদের কাছে কিভাবে বলবো এইটা, বা মাতৃভাষা শেখার পরে যখন আমি অন্য ভাষা শিখবো সেই অন্য ভাষাটা আমি কোন পদ্ধতিতে আমি শিখবো সেইটি বিভিন্ন অনুবাদ করব। হ্যাঁ, কোন বিভিন্ন যেমন হিন্দিতে দেখা গেল পানি, ও পানি, পানি মানে তো জল, বাংলায় জল বলে, আচ্ছা আচ্ছা তাহলে পানিটা হলো জল। এই সমস্ত জিনিসই হচ্ছে কিন্তু প্রয়োগমূলক সমাজ ভাষা বিজ্ঞানে আলোচনা করে। তাহলে আজকে আমরা পড়লাম, আমরা দেখলাম যে ভাষা বিজ্ঞানের যে শাখাগুলি রয়েছে সেই শাখাগুলিকে দুটি ভাগে ভাগ করা হয়, একটি হচ্ছে প্রধান ভাষাবিজ্ঞান আর একটা হচ্ছে ফলিত ভাষাবিজ্ঞান। প্রধান ভাষাবিজ্ঞানই আসলে ভাষাবিজ্ঞানের মূল আলোচ্য বিষয়, কারণ এই প্রধান ভাষাবিজ্ঞান আমরা আগেই জেনেছি ভাষাবিজ্ঞান মানুষের মুখের ভাষা নিয়ে আলোচনা করে, আর এই প্রধান ভাষাবিজ্ঞানের মধ্যে যেগুলি রয়েছে সেগুলি কিন্তু এই মুখের ভাষা নিয়েই আলোচনা করে, অঙ্গাঙ্গিভাবে একদম পুরোপুরি যুক্ত। তার মধ্যে ধ্বনিতত্ত্ব রয়েছে, রূপতত্ত্ব রয়েছে, বাক্যতত্ত্ব রয়েছে, শব্দার্থ তত্ত্ব রয়েছে। কিন্তু ফলিত ভাষা বিজ্ঞানও কিন্তু এই ভাষা বিজ্ঞানের মধ্যে এসে পড়ে, কারণ আমরা জানি যে ভাষা আর সমাজ একে অপরের সঙ্গে কিন্তু যুক্ত, মানব মনের সঙ্গে যুক্ত, নৃতত্ত্বের সঙ্গে যুক্ত। তাহলে এইগুলো হচ্ছে ফলিত সমাজ ভাষা বিজ্ঞান, তাই তো? এবার এই ফলিত সমাজ ভাষা বিজ্ঞানের যে প্রথম শাখাটি ছিল সেটা হচ্ছে সমাজ ভাষা বিজ্ঞান। সেই সমাজ ভাষা বিজ্ঞান সম্পর্কে আজকে আমরা আলোচনা করলাম। তোমাদের কেমন লেগেছে, তোমরা কি বুঝতে পেরেছো? যদি বুঝতে পেরে থাকো বা না থাকো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি চেষ্টা করব যেখানে তোমাদের বুঝতে অসুবিধা আছে সেগুলোকে দূর করবার। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, অবশ্যই কমেন্ট করবে, মতামত জানাবে কেমন হচ্ছে, কেমন লাগছে। আর যদি খুব ভালো লাগে অবশ্যই তোমার অন্যান্য বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে।